আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, ভালো সাথে রয়েছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমি এটাও আশা করব আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আজকে নতুন একটি অভিজ্ঞতা আপনি অর্জন করতে পারবেন। সেটা হচ্ছে, আমরা যারা ফেসবুকে কাজ করি, প্রোফাইল অথবা পেজে আমরা যারা কাজ করি, আমরা অনেকেই মনিটাইজেশনের অপেক্ষায় আছি, কিন্তু কিন্তু আমরা অনেক নিয়মকানুন জানি না। সেটা হচ্ছে আমরা অগণিত কাজ করেই যাচ্ছি কিন্তু আমরা এখনও মনিটাইজেশন পাচ্ছি না। ডিয়ার অডিয়েন্স, আজকের ভিডিওটি একটু অন্যরকম। আশা করছি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এ টু জেড, এতে আপনারও অনেক উপকার হবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমাদের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে কনটেন্ট মনিটাইজেশন আপনি অ্যাপ্লাই করবেন। আমি আবারও বলছি, কিভাবে কনটেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন। এখানে প্রশ্ন রয়েছে, আপনারা আসলে কারা মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন? যারা পেজে কাজ করেন, প্রোফাইলে কাজ করেন, তারাই কনটেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন। কিন্তু এখানে কিছু শর্ত রয়েছে। সেটা হচ্ছে আপনার মিনিমাম প্রোফাইল অথবা পেজে ওয়ান কে ফলোয়ার দরকার। আমি আশা করছি বুঝতে পারছেন। আপনার প্রোফাইল অথবা পেজে মিনিমাম ওয়ান কে ফলোয়ার লাগবে, এটা মাস্ট বি। কেন? এটা যদি না হয় আপনি ফেসবুকের গাইডলাইনে আপনি কখনো চোখে পড়বেন না। আমি আশা করছি বুঝতে পারছেন। তো আমরা যারাই কনটেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করব, মিনিমাম এক কে ফলোয়ার অবশ্যই লাগবে। আশা করছি বুঝতে পারছেন। তো আমরা যারা পেজে অথবা প্রোফাইলে কাজ করেই যাচ্ছি, আমরা এখনও সফলতা পাচ্ছি না, আমরা অনেকেই হতাশাজনক অবস্থায় রয়েছি। আমি নিয়মিত কাজ করছি, আমি এখনও কেন মনিটাইজেশন পাচ্ছি না বা ফেসবুক কেন দিচ্ছে না? আমি তো রিয়েল ওয়েতে কাজ করছি, আমি তো ফেসবুকের রুলস অনুযায়ী কাজ করছি, কিন্তু আসলে আমি মনিটাইজেশন কেন পাচ্ছি না? তো সেই হতাশা দূর করার জন্যই আজকে আপনাদেরকে আমি একটি পদ্ধতি দেখাবো। এটা হচ্ছে ফেসবুকের নতুন আপডেট। এটা এখন নয়, যদিও কিছু মাস আগের, কিন্তু আপনারা যারা এখনও অ্যাপ্লাই করেননি, ভাবতেছেন অ্যাপ্লাই করব, তো তাদের জন্যই আজকের ভিডিওটি। আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন এবং আমি কিছু গুরুত্বপূর্ণ টুলস আপনাদেরকে বলে দেব, কি কি টুলস এবং কি কি ডিসিপ্লিন। আশা করছি আপনারা সমস্ত কিছু মান্য করে আপনারা অ্যাপ্লাই করবেন এবং আমি এটাও আশা করব আপনারা হান্ড্রেড পারসেন্ট কনটেন্ট মনিটাইজেশন পাবেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন। দেখেন, কনটেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন, কিন্তু আপনার প্রোফাইল অথবা পেজে কোনো সমস্যা আছে কিনা সেগুলো আপনি অবশ্যই চেক দিয়ে নেবেন। কেন দিবেন? যখন আপনি অ্যাপ্লাই করবেন ওই আপনার প্রোফাইল অথবা পেজ একদম ফুল ফ্রেশ থাকতে হবে, নো ইস্যু, গ্রিন কালার থাকতে হবে। আশা করছি বুঝতে পারছেন। যদি আপনার প্রোফাইল অথবা পেজ গ্রিন কালার না থাকে তো আশা করছি আপনারা সেখানে কনটেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন না। কেন নয়? আমি আবারও বলছি, আপনার কাজে আপনার ডিসিপ্লিনে যদি আপনার কোথাও ভুল থাকে তো সেই কাজের আপনি সাকসেস পাওয়ার জন্য যদি আপনি আবেদন করেন তো সেই আবেদন ফেসবুক গ্রহণ করবে না। এটা কখনো করে না ভাই, এটা আপনিও করবেন না, আমরাও করব না, ফেসবুকও করবে না। এটা ফেসবুকের নিয়ম, ফেসবুকের অ্যালগোরিদম। তো আমি আবারও বলছি, যারা কনটেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন আপনাদের পেজ অথবা প্রোফাইলে যে কোনো ইস্যু যেন না থাকে, সম্পূর্ণ গ্রিন স্ক্রিন থাকে, তো সেদিকে আপনারা লক্ষ্য রেখে এমনকি সেটা ঠিক করে আপনারা তারপর কনটেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন। আশা করছি আপনারা যদি এই ওয়েতে কনটেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করেন, আপনারা হান্ড্রেড পারসেন্ট এখানে কনটেন্ট মনিটাইজেশন পাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, কেননা এরকম অ্যাপ্লাই করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কনটেন্ট মনিটাইজেশন পেয়েছে। তো সেটাই আজকে দেখাবো কিভাবে করবেন, কি কি টুলস ইউজ করবেন। আমার প্রোফাইল যে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন Md Shamim হাওলাদার, এখানে three point seven K follower রয়েছে। এটা হচ্ছে আপনার প্রোফাইল। এই প্রোফাইলটা আমার দু হাজার ষোলো সালের খোলা, আমি ওরকম কাজ করিনি, এর আগে আপনাদেরকে ভিডিওতে বলছিলাম। তো আমার এই প্রোফাইল এখনও আমি কনটেন্ট মনিটাইজেশন পাইনি। তো আমি আজকে আমার এই প্রোফাইলে আবেদন করব, আপনারা সম্পূর্ণ দেখবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আপনারা আমার প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানো আমার দায়িত্ব। আশা করছি বুঝতে পারছেন। তো সেক্ষেত্রে বলবো, আমি একটু আমার পেজের সমস্যাটা একটু চেক দেবো যে আমার পেজে কোনো ইস্যু আছে কিনা। সেটা হচ্ছে আপনারা এরকম ড্যাশবোর্ডে আসবেন, ড্যাশবোর্ডে আসে থ্রি বারে ক্লিক করবেন। থ্রি বারে ক্লিক করার পর প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করবেন। ওকে, ক্লিক করলাম, দেখি স্ট্যাটাস কি, দেখেন একদম গ্রিন কালার, ঠিক আছে, দেখেন গ্রিন কালার। এই সেমটাই বলছি, এটাকে চেক দেবেন ভাই, তা না হলে আপনার আবেদন রিজেক্ট হয়ে যাবে। তো রিজেক্ট হওয়ার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে। এই দেখেন আর একটা আছে রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। আমি একটু এর ভিতরে গিয়ে দেখাই, আপনারা তো বিশ্বাস করবেন না ভাই, আমি কখনো মিথ্যা বলবো না ভাই। কেন মিথ্যা বলবো ভাই? আপনারা কাজ শিখেন, কাজ কাজ করতে আসছেন এখানে, কাজ শিখেন ভাই। আমরাও শিখবো, আপনারাও শিখবেন, সবাই শিখবো। আমরা অনলাইনে আমরা ভালো কিছু করতে আসছি, আমরা একে অপরে আমরা সাহায্য করবো ভাই। দেখেন প্রোফাইল রিকমেন্ডেশন দেখছেন এখনও আছে, দেখেন আমি সেটাই দেখাই দিলাম। অ্যাক্টিভ দেখাই, আর একটা দেখাই মনিটাইজেশন, তাও অ্যাক্টিভ আছে দেখেন। তো আমি যেহেতু সুযোগ আসছে, সুযোগে আমি সদ্ব্যবহারটা করবো, ফেসবুকের সাথে একটু চালাকি করব, তো সেজন্য আমি আবেদন করতে চাই। তো ঠিক আছে, আপনারা এভাবে চেক দিয়ে আপনারা দেখবেন যে আপনাদের গ্রিন সিগন্যাল বা গ্রিন স্ক্রিন, আপনাদের গ্রিন স্ক্রিন আছে কিনা, আপনাদের প্রোফাইলে কোনো ইস্যু আছে কিনা, এটা আপনারা চেক দিয়ে নেবেন, ঠিক আছে। তো সর্বপ্রথম হচ্ছে আপনি যে প্রোফাইল অথবা পেজ থেকে আবেদন করবেন সেটার আপনি কপি লিঙ্ক করে নেবেন পেজের। আমি আমার কপি লিঙ্ক করব, সেটা হচ্ছে কিভাবে, এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ওকে, থ্রি ডটে আমি ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখেন কপি লিঙ্ক, ঠিক আছে। এই কপি লিঙ্ক আমরা ক্লিক করব, কপি লিঙ্ক, ওকে, কপি হয়ে গেছে। আমার এখানে কাজ অলরেডি শেষ। ওকে, এখন যাব ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। আমি এখন ক্রোম ব্রাউজারে আসলাম। ক্রোম ব্রাউজারে এসে আমরা সার্চ করব Facebook monetization Meta. Chrome ব্রাউজারে এসে আমরা সার্চ করব ফেসবুক মনিটাইজেশন বেটা।
ফেসবুক মনিটাইজেশন বেটা, দেখেন লিখেছি আর চলে এসেছে। আমি এটা একটু জুম করব, ঠিক আছে? জুম করার পর এই দেখেন আমরা যেটা দিয়ে অ্যাপ্লাই করব সেটা আমাদের নিকটে চলে আসছে, ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন বেটা। যদি আপনারা না বোঝেন তো সেক্ষেত্রে বলবো ভিডিওটি আপনারা টানবেন না, ভিডিওটা একদম সম্পূর্ণ এ টু জেড দেখবেন। দেখেন এখানে যে ফার্স্টের লিঙ্ক রয়েছে এই সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, কেননা নিচে যে লিঙ্কগুলো ওই লিঙ্কগুলো অনেক সময় কাজ করে না, ফেসবুকের অ্যালগরিদমের ভিতরে থাকে না। তো সেক্ষেত্রে বলবো প্রথম যে লিঙ্কটা আসবে আপনারা সেই লিঙ্ক থেকে কাজটি আপনারা সাকসেস করবেন। সেটা হচ্ছে দেখেন আমি এখন এই লিঙ্কে ঢুকবো, তো আমরা লিঙ্কে ঢুকতেছি, দেখেন লিঙ্কে প্রবেশ করব। ওকে, লিঙ্কে আসার পর সেটা হচ্ছে আপনি কি কাজ করবেন, দেখেন I am interested Facebook content monetization beta interested, আপনারা এখানে ক্লিক করবেন। এটা সবাই, আমি এখন করব, করে দেখাচ্ছি। ওকে, দেখেন আমি আমার ক্লিক করে দিয়েছি। ক্লিক করার দেওয়ার পর এখানে কি আসছে দেখেন, আপনাদেরকে একটু দেখাই। এখানে আসছে email address, Facebook account U R L, যেটা আমরা লিঙ্কটি কপি করছিলাম, এটা আমাদের হাতে এখনও আছে কপি করা, শুধু এখানে পেস্ট করে দিলে হবে, সাকসেস। ওকে, আরেকটি হচ্ছে আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। দেখুন এখানে অনেক কিছুই মানুষ ভুল করে, লিখছে আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার সোশ্যাল মিডিয়ায় অন্য কোনো অ্যাকাউন্ট আছে কিনা, সেটা হচ্ছে আপনার টুইটার থাকতে পারে, ইনস্টাগ্রাম থাকতে পারে, ইউটিউব চ্যানেল থাকতে পারে, এই তিনটার যে কোনো একটি আপনার দিলেই হবে। এখানে দিলে এটার প্লাস পয়েন্ট। অনেকে যে ভুলটা করে, অনেকে এটা দেয় না, হাইড করে রাখে। যদি আপনি দেন, ফেসবুক ভাববে আপনি প্রফেশনালি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি এই জগতে কিছু করতে চাচ্ছেন ভালোভাবে। যখন আপনি এগুলো ফুলফিল করবেন তো ফেসবুকের কাছে আপনি হান্ড্রেড পারসেন্ট রিকমেন্ডেশন চলে যাবেন। আমি আবারও বলছি, আপনাদের যদি কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট নাও থাকে, আপনার ভাই বেরাদার অথবা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের যদি কারো ইউটিউব চ্যানেল বা ইনস্টাগ্রাম থাকে কারো, সেই লিঙ্কটি আপনি এখানে দিয়ে দেবেন। কেন দেবেন আমি আবারও বলছি, এটা দেওয়ার কারণ হচ্ছে আপনি হান্ড্রেড পারসেন্ট ফেসবুকের কাছে মনিটাইজেশনের জন্য রিকমেন্ডেশন চলে যাবেন। কারণ ফেসবুক বুঝবে যে এই ক্রিয়েটর অবশ্যই কিছু করতে আসছে, কেননা তার আদার্স যে চ্যানেলগুলো সেটাও আছে অ্যাকাউন্ট, ফেসবুকও আছে। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো সেখানে বলবো যে আপনারা এখানে প্রতিটা ঘরে আপনারা ক্লিক করবেন। আমি একটি একটি করে দেখাচ্ছি।
আমি আমার ইমেল অ্যাড্রেস দিছি এখানে, যদিও দেওয়া রয়েছে, দেখেন Md Shamim five six four double three zero at the Gmail dot com, ঠিক আছে। এটা আমার ফেসবুকের ফেসবুকের হচ্ছে জিমেল। তো আমি এটা এখন দিয়ে দেবো, একদম ওপেনলি দেখাচ্ছি ভাই, কোনো হাইড করছি না, আপনারা দেখেন, সমস্যা নাই। আপনারা আমার দর্শক ভাই, আপনাদের দেখার অবশ্যই হক রয়েছে। কাজ এভাবেই শিখবেন ভাই, আমি এভাবে কাজ শিখেছি, সবাই শিখবো, ঠিক আছে। তো কথা কম বলি, দেখেন ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, যেটা আপনার পেজ অথবা প্রোফাইল, আমি যেটা আমি প্রোফাইলের আমি যে কপি লিঙ্ক করেছিলাম সে কপি লিঙ্কটা আমি এখানে পেস্ট করব। ওকে, এখন দেখেন আমি পেস্ট করে দিলাম। ওকে, দেখেন আমার দুইটা কিন্তু অলরেডি কাজ ক্লিয়ার। এখন বাকি রয়েছে কি আমার সোশ্যাল মিডিয়া। তো সোশ্যাল মিডিয়ার জন্য কি করতে হবে, আমি এখান থেকে একদম বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর আমি ইউটিউবে যাব। ওকে, ইউটিউবে আসার পর আমি আমার চ্যানেলে যাব, সুইচ অ্যাকাউন্ট Md Shamim, ঠিক আছে। আমি আমার চ্যানেলে আসলাম। চ্যানেলে আসার পর এই দেখেন ডান কর্নারে একটা লোগো রয়েছে আমার, এই লোগোতে আমি ক্লিক করব ডান কর্নারে, ঠিক আছে। এই আমি আমার লোগোতে আসলাম। লোগোতে আসার পর আমি আমার চ্যানেলে যাব। চ্যানেলে যাওয়ার পর অনেকেই যে ভাবে যে ভাই আমি তো লিঙ্ক বের করতে পারি না, এই দেখেন চ্যানেলে আসছি না, চ্যানেলে আসার পর এই দেখেন একটা কলম চিহ্ন রয়েছে, এই কলম চিহ্নতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো এই কলম চিহ্নতে আমি ক্লিক করলাম। এখন যে কাজটা করব, দেখেন চ্যানেল ইউআরএল, ঠিক আছে, এটা আমি কপি করব, চ্যানেলের ইউআরএল, অর্থাৎ এটাই আমার লিঙ্ক, ঠিক আছে। দেখেন কপি করলাম, ওকে কপি হয়ে গেছে। আমার এখানে কাজ শেষ, আমি বের হয়ে যাব। বের হয়ে আমি আমার গন্তব্য জায়গায় আসছি, ঠিক আছে। আসার পর আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। কাজ কিন্তু আমাদের নাইনটি পার্সেন্ট শেষ। দেখেন এখন আমি লিখব, দিব let's do dit, let's do this, ঠিক আছে। দেখেন এখানে দিবেন let's do this, এখানে ক্লিক করব আমরা, বিসমিল্লাহির রহমানির রহিম দিলাম, দিয়ে দিলাম okay, form submitted successfully, okay okay yes, hundred percent success হয়েছে, ঠিক আছে। তো ফেসবুক নিয়ে নিছে। তো এখন আমি অপেক্ষায় থাকি, দেখি ফেসবুক যদি আমাকে খুশির সংবাদ দেয় তো আলহামদুলিল্লাহ, না দিলেও কোনো সমস্যা নেই, আমি আমার কাজ চালিয়ে যাব। কারণ এতটুকু বিশ্বাস করি, আপনি ফেসবুক কিংবা ইউটিউব, আপনার যত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে, আপনারা যদি দৃঢ় বিশ্বাস রেখে আপনি সাহসের সাথে যদি আপনি কাজ করে যান, আপনি এখানে হান্ড্রেড পারসেন্ট সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু একটা শর্ত রয়েছে, সেটা হচ্ছে কঠোর পরিশ্রম এবং ধৈর্য।
এই দুইটা যদি আপনার সাথে থাকে তো আপনি এখানে হান্ড্রেড পারসেন্ট আপনি উইন হতে পারবেন। আমি আশা করছি বুঝতে পারছেন। তো সকলের সকলকেই বলবো, তো সকল ভাই ও বোনকে বলবো, প্রিয় ভাই ও বোন, আপনারা হতাশজনক অবস্থা না হন, আপনারা ফেসবুক অথবা ইউটিউবে কাজ চালিয়ে যান, আপনাদের কাজ আপনারা চালিয়ে যান। মিনিমাম দুই থেকে তিনটি প্রতিদিন ভিডিও দিন, আপনারা রিলস ভিডিও ছাড়ুন, লং ভিডিও ছাড়ুন। আপনারা প্রতিদিন এরকম যদি ছাড়তে থাকেন, আর আমি যেই ওয়েতে দেখাচ্ছি এই সেই ওয়েতে আপনি যদি কনটেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করেন, আপনি হান্ড্রেড পারসেন্ট কনটেন্ট মনিটাইজেশন পাবেন। আর হ্যাঁ, আরেকটি কথা বললেই নয়, আমি যখন আবেদন করেছি আমার কাজ কি এখানে শেষ? না, এখানে শেষ না। এই জায়গাটা নাইনটি নাইন পার্সেন্ট লোক ভুল করে যে ভাই আমি তো আবেদন করেছি, এখন না করলেও বাকি, আমি আমার পেজ অথবা প্রোফাইল এভাবে ফালাই রাখি। না রে ভাই, এটা কখনো না। আপনার এখন বরঞ্চ দুই থেকে তিন গুণ কাজ আরও বাড়াই দিতে হবে। কেন দিতে হবে? এই মিনিমাম পনেরো দিনের ভিতরে আপনার যে আপনি আবেদনটা করেছেন, এই আবেদনটা ফেসবুক অ্যালগোরিদমে ওরা জাস্টিফাই করবে যে আপনার পেজ অথবা প্রোফাইল ঠিক আছে কিনা, কোনো ইস্যু আছে কিনা, আপনার ফলোয়ারগুলো রিয়েল কিনা। এগুলো যদি জাস্টিফাই করার পর আপনি যদি পজিটিভ থাকেন আপনার প্রোফাইল অথবা পেজ, তাহলে ওরা সেট আপটা ওরা ওখান থেকে দিয়ে দেবে। আশা করছি বুঝতে পারছেন। তো সকলকে ভালো থাকেন, সুস্থ থাকেন। তো দেখা হবে নেক্সট ভিডিও।